তাড়াতাড়ি চলো বৌমা, দুদিন ধরে খেতে যাওয়া হয় না, জানি না ক্ষেতের কি অবস্থা। আকাশে মেঘ মেঘ করে, কখন না যেন বৃষ্টি চলে আসে, সেজন্য কাজটা আগে শেষ করতে হবে। নেও নেও, তাড়াতাড়ি হাত লাড়াও বৌমা, অনেক কাজ পড়ে আছে, আবার বাড়িও তো ফিরে যেতে হবে, ওরা আবার চলে আসবে। তাড়াতাড়ি কাজটা শেষ করে বাড়ি চলে যাই।
হ্যাঁ মা, আমারও তাই মনে হচ্ছে বৃষ্টি এখনই চলে আসবে। আকাশে যেভাবে মেঘ দেখা যাচ্ছে, বৃষ্টি কখন যেন চলে আসে মা, আমার তো ভয় লাগছে না আবার ভিজে যাই।
চলো বৌমা, ওখানে বসে একটু জিরিয়ে নেই, একটু খেয়েও নেই, ক্ষুধাও পেয়েছে। কাজ করতে করতে কোমরটা আমার ব্যথা হয়ে গেল। আমি এখন বুড়ো হয়ে গেছি, একসাথে এত কাজ করতে পারছি না। চলো গাছের নিচে গিয়ে একটু বসে জিরিয়ে কিছু খেয়ে আসি। না, ওই তো এখানে একটু বসি বৌমা, আর হাঁটতে পারছি না, কোমরটা ব্যথা করছে আমার খুব।
নিন মা, খাবারটা খেয়ে নেন। এই বয়সে আপনার এভাবে খেতে কাজ করা ঠিক না। কাল থেকে আপনাকে আর আসতে হবে না, আপনি বাড়ি থাকবেন।
তা কি হয় বৌমা, আমি থাকতে তুমি খেতে কাজ করবে, এটা কি ভালো দেখায় বলো? জানি আমার জন্য তোমাদের চিনতে হয়, কিন্তু তোমাদের জন্যও তো আমার চিনতে হয় বলো।
কি করব মা, অভাবের সংসার। আপনার এই বয়সে একটু বিশ্রামের দরকার, ভালো মন্দ খাওয়ার দরকার, যা আমরা আপনাকে দিতে পারছি না। আপনি আছেন বলেই তো আমাদের সংসারটা এখন এভাবে সুন্দর আছে। আপনিই তো আমাদের সব। তাই কাল থেকে আপনাকে আর আসতে হবে না, আপনি বাড়িতে দেখাশোনা করবেন, ক্ষেতের কাজ আমি আর আপনার ছেলে করে নেব।
দেখো দেখো পাগল মেয়েটা কি বলে, এভাবে করে বলো না, আমি যতদিন আছি ততদিনই তো করব। বৌমা তাড়াতাড়ি চলো, বৃষ্টি এখনই চলে আসলো, এখানে থাকলে দুজনেই এখন ভিজে যাব। চলো চলো তাড়াতাড়ি বাড়ির দিকে চলো। দেখো কাণ্ডটা দেখো, সেই বৃষ্টি চলে আসলো, এখন বউ শাশুড়ি দুজনেই বৃষ্টিতে ভিজে যাব। কি যে হলো আজকাল, বৃষ্টি যখন তখন আসে।
এখন কি করব মা, বৃষ্টি তো থামছেই না। যেভাবে বৃষ্টি শুরু হয়েছে আপনার তো ঠান্ডা লেগে যাবে। আপনি তো বৃষ্টি সহ্যই করতে পারেন না, এক ফোঁটা বৃষ্টি পড়লেই আপনার ঠান্ডা লেগে যায়। তাড়াতাড়ি চলুন মা। আমাদের এই বউ শাশুড়ির ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিয়ে দেবা সবাই। একটা লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবা বন্ধুরা, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও যাতে সবার আগে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছায়। আজ এই পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।